টিআরপিতে নাম্বার ওয়ান, কিন্তু বর কোথায় দিতিপ্রিয়ার? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। দিতিপ্রিয়া রায়কে নিয়ে এখন সবাই একটাই কথা বলতেছে, ও মেয়েটা যা করছে একের পর এক হিট। মার্চ মাসে শুরু হওয়া চিরদিনই তুমি যে আমার এতদিন ধরে ধীরে ধীরে চড়ছিল, হঠাৎ দুর্গাপুজো পেরোতেই ধাক্কা মেরে উঠে গেল টিআরপি তালিকায় প্রথমে। আর মজার ব্যাপার কি জানো, ঠিক সেই সময়ে দিতিপ্রিয়া হাসপাতালে, নাকে অস্ত্রোপচার, মুখে অক্সিজেন টেপ, তবুও হাতে কোনো ফোন নিয়ে পোস্ট, অপারেশন সফল আর আমরা টিআরপিতে নাম্বার ওয়ান। সত্যি কথা বলতে কি, এমন সময়ে সাধারণত মানুষ বর বেছে নেয়, কিন্তু দিতিপ্রিয়া বেছে নিলেন স্ক্রিপ্ট আর লাইট ক্যামেরা। তাই যখন সবাই কমেন্টে লিখছে এবার বুঝি বিয়ের পালা, দিতিপ্রিয়া খুব কুলভঙ্গিতে জবাব দিলেন, এখনই নয়, আমি আপাতত ক্যামেরাকেই জীবনসঙ্গী করে রেখেছি। যারা ভাবছিলেন হাসপাতালে শুয়ে প্রপোজাল আসবে, ভুলে যান, বর আসবে, তবে আগে আরও 3টে সিজন সুপারহিট করতে হবে। তো বন্ধুরা, তোমাদের কার কার দিতিপ্রিয়ার অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।